নদিয়ার খবরে চোখ রাখবো এবারে। প্রথমে চোলাই মদ খেয়ে মৃত বেড়ে পাঁচ, মৃতদের মধ্যে এক মহিলাও রয়েছেন বলে জানা যাচ্ছে। নদিয়ার শান্তিপুরের চৌধুরী পাড়ার এই ঘটনা, সেখানে চোলাই মদ খেয়ে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পাঁচ, এক মহিলাও রয়েছেন তাদের মধ্যে এবং গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন আরো অনেকেই। মদে বিষক্রিয়াতেই মৃত্যু এমনটাই দাবি করছেন স্থানীয় বাসিন্দারা। নদিয়ার শান্তিপুরের চৌধুরী পাড়ার এই ঘটনা, সেখানে বিষ মদ খেয়ে মদের চোলাই মদ খেয়ে মৃত বেড়ে পাঁচ, মৃতদের মধ্যে রয়েছেন এক মহিলাও। শান্তিপুরের চৌধুরী পাড়ায় আরো অনেকে গুরুতর অসুস্থ হয়েছেন এই মদ খেয়ে। রঞ্জিত সরকার এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন। রঞ্জিত, এখন এই মুহূর্তে এলাকার ঠিক কি পরিস্থিতি, স্থানীয় বাসিন্দারা কি বলছেন?
দেখো, এখন পর্যন্ত মৃত্যুর সংখ্যা বেড়ে পাঁচজন হয়েছে, এর মধ্যে একজন মহিলা রয়েছেন। এখন এই ঘটনাস্থলে কিন্তু শান্তিপুর ব্লকের বিডিও রয়েছেন, রয়েছেন এসডিপিও রানাঘাট এবং মেডিকেল নিয়ে আসা হয়েছে এবং অনেক প্রত্যেককে আবেদন করছে যারা যারা অসুস্থ হয়ে পড়ছে তাদেরকে কিন্তু চেক করে তাদেরকে যদি গুরুতর অবস্থায় তাদেরকে কিন্তু শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে পাঠানো হচ্ছে। ঘটনাস্থলে বিডিও রয়েছেন এবং আরো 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 যে মৃত্যুর সংখ্যা বাড়তে পারে কিনা সব নিয়ে কিন্তু আশঙ্কার পরিবেশ রয়েছে স্থানীয়দের মধ্যে। কারণ হচ্ছে অনেকেই কিন্তু গুরুতর অসুস্থ অবস্থায় কিন্তু তারা চিকিৎসাধীন রয়েছেন। শান্তিপুর যেমন হাসপাতাল যেমন রয়েছেন, একদম নদীর ওপারে কিন্তু কালনা কালনা হাসপাতাল, সেখানে কিন্তু অনেকে চিকিৎসারত অবস্থায় রয়েছেন।
রঞ্জিত, যেটা তো দেখলাম তুমি যেটা বললে সেটা স্পষ্ট, কিন্তু এরকম ঘটনা এর আগেও আমরা বিভিন্ন জায়গায় দেখেছি, তারপরও এর সচেতনতার অভাব, মানে এত ঘটনার পরও এনারা নিজেরা সচেতন হন না কেন?
দেখো, একেবারে যে অঞ্চলটি যে ঘটনাটি ঘটেছে একেবারে ভাগীরথী নদীর পাশে একেবারে তীরবর্তী এলাকা, সেখানে যেটা অভিযোগ করছে যে নদীর ওপার থেকে পূর্ব বর্ধমানের কালনা থেকে কিন্তু এই চোলাই কারবারিরা কিন্তু তারা আসতেন এবং এখানে বসে কিন্তু তারা সে বিক্রি করতেন। এবং স্থানীয়রা আরেকটা অভিযোগ করছেন যে এই ঘটনা, এই ব্যবসার সাথে কিন্তু এলাকারও বেশ কয়েকজন যুক্ত আছেন, তারা মূলত ব্যবসা চালাতেন। ফলে পুরো পুরো চোলাই মদটাই কিন্তু নদীর ওপার থেকে আসতো এবং এখানে কিন্তু রমরমিয়ে ব্যবসা করতো।
হুম, ধন্যবাদ রঞ্জিত।
মদ খেয়ে আসলো, এসে বাড়ির মধ্যে এখানে বসালো, বসিয়ে তারপরে বলছে কি আমার কি রকম গাটা লাগছে, খুব বিরক্ত লাগছে, ভালো নেই। মা মা বলছে কি যে হাসপাতালে চলো নিয়ে যাই। এইখানে রাস্তায় ধারে নিয়ে যেতে যেতে দেখছি একদম চোখ মুখ বন্ধ হয়ে গেল, একদম পুরো ঘিচানি উঠে গেল, চোখ মুখ একদম বন্ধ হয়ে ও আর শেষ।
এখানে কি মদ বিক্রি হতো?
চুলাই মদ।
রোজই আসর বস- বসতো নাকি?
হ্যাঁ, রোজই রোজ।
কোথায়? এই ঘ- ঘরের ওই পটে?
হ্যাঁ, ঘরের পাশে, ঘরে, মাঠের দিকে, সব দিকে হয়। ঘরেও বিক্রি করে, ঘরে বাড়িতে বসে খায়।
তা আপনারা প্রতিবাদ করেননি?
প্রতিবাদ করতে গেলে ও কেউ আসে না।
হ্যাঁ,
পাড়ার লোকের সব যায়, আবার ও- ওরা বলে কি আমি বিক্রি করছি, পুলিশ, সিভিল পুলিশ নিয়ে পয়সা দিয়ে নিয়ে যায়।
এবারে আসছি দেগঙ্গার খবরে। সেখানে ভাগাড় কারবারে এবারে নয়া তথ্য, ভুয়ো ট্রেড লাইসেন্স এই কারবার এই ইকবালের। ট্রেড লাইসেন্সে নেই আধিকারিকের সই এবং এই ট্রেড লাইসেন্স অর্থাৎ এই ভুয়ো ট্রেড লাইসেন্সই পঞ্চায়েত থেকে দেওয়া হয়েছিল। এর আগে ট্রেড লাইসেন্স পঞ্চায়েত থেকে দেওয়া হয়েছিল বলে পঞ্চায়েত প্রধান জলধর মণ্ডল তিনি নিজে দাবি করেছিলেন। এখন দেখা যাচ্ছে যে সেই ট্রেড লাইসেন্সই ভুয়ো। মৃত পশুর মাংসের কারবারে পঞ্চায়েতের ভূমিকাই এবারে তাহলে প্রশ্নের মুখে। সোয়াই শ্বেতপুর গ্রাম পঞ্চায়েতের এই ট্রেড লাইসেন্স, যে ট্রেড লাইসেন্স এই কারবার করতো ইকবাল আহমেদ এবং সেই ট্রেড লাইসেন্সই ভুয়ো। এই সেই ট্রেড লাইসেন্স দেখতে পাচ্ছেন, যে ট্রেড লাইসেন্সটি ইস্যু করা হয় শ্বেতপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত থেকে এবং সেই পঞ্চায়েত থেকেই দেওয়া হয়েছিল ট্রেড লাইসেন্স, এমনটা পঞ্চায়েত প্রধান জলধর মণ্ডল তিনি নিজে জানিয়েছিলেন। এবারে সেই ছবি এক্সক্লুসিভলি তুলে আনছি আমরা আপনাদের সামনে যে সেই ট্রেড লাইসেন্সই ভুয়ো। শঙ্কু সাঁতরা রয়েছেন টেলিফোনে। শঙ্কু, একটু এই যে ভুয়ো ট্রেড লাইসেন্স দেখা গেল এবং ইকবাল যে ট্রেড লাইসেন্সের ভরসা মানে বেস করে এই কারবার চালাচ্ছিল সেটাই ভুয়ো বেরোলো, এখনো পর্যন্ত কি তথ্য পাওয়া যাচ্ছে?
দেখো কোয়েল, আমরা যখন পরশুদিন রাত্রেবেলা জলধর মন্ডলকে জিজ্ঞাসা করেছিলাম যে এখানে তো ব্যবসা করছে, এখানে কি ওর ট্রেড লাইসেন্স রয়েছে, ও তখন জানিয়েছিল যে হ্যাঁ ট্রেড লাইসেন্স রয়েছে, ট্রেড লাইসেন্সটা পুনর্নবীকরণ হয়েছে এবং এর আগে যখন ট্রেড লাইসেন্সটা আগে দেয় তা উনি সবে হয়েছেন ওখানকার ওখানকার পঞ্চায়েত প্রধান, এর আগে দিয়েছিল আগের পঞ্চায়েত প্রধান, তবে ট্রেড লাইসেন্স দিয়েছে এটুকু শিওর এবং ওর ট্রেড লাইসেন্স ছিল এটুকু নিশ্চিত। তবে আমরা যখন আজকে কাগজটি হাতে পাই যে ট্রেড লাইসেন্সে মানে ব্যবসা কি ধরনের ব্যবসা থেকে আরম্ভ করে ফিস থেকে আরম্ভ করে সমস্ত কিছু লেখা রয়েছে, কিন্তু শুধু একটা জিনিস লেখা নেই, যেখানে হচ্ছে প্রধান অর্থাৎ পঞ্চায়েত প্রধানের সই যেখানে থাকা উচিত সেখানে নেই, কিংবা পঞ্চায়েত সেক্রেটারির সই যেখানে থাকে সেখানে কিন্তু কিছু নেই। তাহলে কি একটা ভুয়ো ট্রেড লাইসেন্স নিয়ে এখানে কাজ করছিলেন, আর সেই ভুয়ো ট্রেড লাইসেন্সটা কি সাপোর্ট করে গেলেন এই পঞ্চায়েত প্রধান? এটা কিন্তু প্রশ্ন উঠছে। কোয়েল,
এই যে যেভাবে এই দেগঙ্গায় ভাগাড় কারবার চলছিল এবং আমরাই তুলে ধরেছি সেই যাবতীয় ছবি এবং কি অবস্থা সেখানকার, এরপরে এলাকাবাসীর কি বক্তব্য? দীর্ঘদিন ধরে তো এই কারবার চলছে এবং এখন তো ট্রেড লাইসেন্স ভুয়ো সেটাও সামনে আসছে, এলাকাবাসী কি দেখছিল, কি কি বক্তব্য তাদের?
দেখো, এলাকাবাসীর প্রথম থেকেই বক্তব্য যে ওখানে যে কাজটি হচ্ছে, অর্থাৎ ধরো মাংসটা ছাড়িয়ে নিলে তার যে হাড়গোড় সঙ্গে আর যে অবশিষ্ট নাড়ি বুড়ি থেকে আরম্ভ করে অন্যান্য মাংসগুলো রয়েছে সেগুলো তো ওখানে থেকে পচছিল, পচার ফলে কিন্তু এলাকায় একটা বীভৎস ধরনের দুর্গন্ধ হচ্ছিল, যেটা সেই দুর্গন্ধের জন্য আশেপাশের মাঠের কেউ ধান কাটতে পারছিল না, কেউ পুকুরে আসতে পারছিল না, রাস্তা দিয়ে যাতায়াত করতে পারছিল না। এটা নিয়ে কিন্তু স্থানীয়
সঙ্গে থাকো একটু শঙ্কু, আমরা যোগাযোগ করেছি পঞ্চায়েত প্রধান জলধর মণ্ডলের সঙ্গে। জলধর বাবু, আপনি আমাদেরকে যারা জানিয়েছিলেন এই ইকবাল যে ট্রেড লাইসেন্স নিয়েই তার কারবার চালাচ্ছে, ট্রেড লাইসেন্স ছিল, কিন্তু এখন তো দেখা যাচ্ছে সেটি ভুয়ো, কারণ পঞ্চায়েত প্রধানের কোনো সই নেই।
ওটা তো কার্বন কপি ছিল, অরিজিনালটাই সই আছে। হ্যাঁ, আর এখন তো যেটা চলছে সেটা ধরো কেস কামারি হয়ে গেছে, পুলিশ তদন্ত করছে, পুলিশ যেটা করবার করবে, আর আমরা পঞ্চায়েত থেকে তো সিল করে দিয়েছি। হ্যাঁ, এটাই ব্যাপার। হুম,
কিন্তু সই ছাড়া কি করে একটা ট্রেড লাইসেন্স ইস্যু হয় জলধর বাবু?
ওটা কার্বন কপি, ওইটা দেখে নেন, কার্বন কপি। ওটা
কার্বন কপিতে সই নেই, অরিজিনালটা সই আছে, এটাই বা কিভাবে সম্ভব?
কার্বন কপিতে সই হয় না তো,
অরিজিনালটা যখন সই করা হয় তলায় তো থাকে কার্বন কপি, আলাদা করে তো কার্বন কপিতে সই থাকে না, সই ছাপ তো পড়ে কার্বনে।
ওটা পুরো কমপ্লিট করে আগে প্রধান দিয়েছে তো, সেটা তো আমি সঠিক জানি না, কিন্তু জানি যত।
কিন্তু আপনি তো আমাদের জানিয়েছিলেন যে এটা ট্রেড লাইসেন্স চলছে, আপনি না দেখেই বলে দিলেন, সেক্ষেত্রে কিভাবে?
হ্যাঁ,
আপনি তো আমাদের জানিয়েছিলেন যে ট্রেড লাইসেন্স ইস্যু করা হয়েছে, তাতে যে সই নেই সেটা আপনি জানতেন না?
না না, ওটা আমার আমলের না,
হ্যাঁ, আপনার আমলের নয়, আগের আমলের, কিন্তু তাতে যে সইটা নেই সেটা আপনি জানতেন না?
ওটা যা যে ট্রেড লাইসেন্স যে দেওয়া থাওয়া পারে তার কাছে ছিল, তার কাছ থেকে ওরা নিয়েছে।
তার মানে আপনি না জেনেই আমাদেরকে সেদিনকে বলে দিয়েছিলেন যে ট্রেড লাইসেন্স ইস্যু করা হয়েছে, এবং এখন বলছেন যে কার্বন কপিতে সই নেই, অরিজিনালে সই আছে।
না না, ট্রেড লাইসেন্স ইস্যু করে।
যোগাযোগ বিচ্ছিন্ন করে দিলেন জলধর মণ্ডল, যিনি শ্বেতপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান, এবং আমাদের প্রশ্নের জবাব খুঁজে না পেয়ে কিন্তু অবশেষে ফোনটি কেটে দিলেন। কিন্তু অদ্ভুত যুক্তি দিচ্ছিলেন তার আগে যে এই যে ছবিটি আমরা তা আপনাদের সামনে তুলে ধরছি সেটি কার্বন কপি, এখানে সই নেই কিন্তু অরিজিনালে সই আছে। তার যুক্তি তিনি তার মতো করে দিচ্ছিলেন, কিন্তু স্পষ্ট যে গোটা বিষয়টি একটা ভুয়ো কারবারের মাধ্যমে চালাচ্ছিল এই ইকবাল, কারণ এই ট্রেড লাইসেন্সে কোনো সই নেই, অর্থাৎ পঞ্চায়েত প্রধানের যেখানে সই থাকার কথা সেখানে কোনো সই নেই। শঙ্কু রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি। শঙ্কু, তুমিও শুনলে জলধর মণ্ডলের বক্তব্য।
দেখো, জলধর মণ্ডল তো এটি সম্পূর্ণ হাস্যকর একটা ব্যাপার বলছেন। উনি যখন সেদিন এসেছিলেন সেদিন বললেন যে আমি এইমাত্র শুনেছি, অর্থাৎ পরশুদিন সন্ধ্যাবেলা যখন রাত্রি নটার সময় আমাদের সঙ্গে কথা বলছিলেন উনি বললেন তার এক ঘন্টা আগে শুনেছেন, কিন্তু ওখানকার স্থানীয় মানুষজন ওনাকে বারবার প্রোটেস্ট করছিলেন যে ওনাকে অনেকবার আগে বলা হয়েছে।
হুম, হ্যাঁ
তখন দেখবো আমাদের ভিডিও ফুটেজে রয়েছে উনি একবার বলেছেন যে হ্যাঁ আমাকে ওভার ফোন বলেছিল।
হ্যাঁ
তাহলে উনি এমন কোনো ব্যক্তি নয় কিংবা এমন কেউ নয় যাকে বাড়িতে গিয়ে একবার পান সুপারি কিংবা পত্র দিয়ে বলে আসতে হবে।
হুম, একদমই একেবারেই তাই শঙ্কু।
এই কিন্তু গ্রামের মানুষ।
এবং আজকে স্পষ্ট হলো জলধর মণ্ডল তিনি নিজেই আমাদের প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে না পেরে ফোনটাই কেটে দিলেন। অনেক ধন্যবাদ তোমাকে, আপাতত আবারও পরবর্তীতে যোগাযোগ করব। আর এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাব পুরুলিয়াতে, সেখানে আজকে মুখ্যমন্ত্রীর সভা রয়েছে এবং এই মুহূর্তে বক্তব্য রাখছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আগে সিপিএম এর আমলে বুদ্ধবাবুরা গত সাত দশ বছরের মাথায় রাখবেন, দু হাজার এক থেকে দু হাজার এগারো বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী ছিল। তার আগে জ্যোতি বসু প্রায় চব্বিশ বছর মুখ্যমন্ত্রী ছিল। কোনোদিন তারা পুরুলিয়ায় একবার দুবারের বেশি পা রাখার সাহস দেখায়নি। কেন? পশ্চিমাঞ্চল জেলাগুলোর মধ্যে পুরুলিয়া জেলা অন্যতম। তারা লাঞ্ছিত বঞ্চিত, নিপীড়িত, শোষিত মানুষকে কোনোদিন অগ্রগতির পথে নিয়ে যেতে পারেনি। মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর বারোই জুলাই মাথায় রাখবেন, উন্নয়নের তালি নিয়ে জঙ্গলমহলে সভা করেছিল, ঝাড়গ্রামে করেছিল, বাঁকুড়া সারেঙ্গায় করেছিল এবং পুরুলিয়ায় করেছিল। আমি অনুরোধ করব পুরুলিয়ার মানুষকে, যে পুরুলিয়া আজকে উন্নয়নের পথে পরিচালিত হচ্ছে, আমাদের দায়, আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য সেই শান্তিটাকে প্রতিষ্ঠা করে পুরুলিয়াকে যাতে আমরা এক নম্বর করতে পারি, এটা আমাদের সকলকে সুনিশ্চিত করতে হবে। বিজেপির নেতাদের এমন তাদের ভাষা, এমন অসমীচীন অর্বাচীন কোথায় তারা কথাবার্তা বলছে, পুঁতে দেবো, গর্তে ঢুকিয়ে দেবো, মেরে দেবো, কেটে দেবো, আর আমরা বলি সাজিয়ে দেবো, গুছিয়ে দেবো, তৈরি করে দেবো। এটা শান্তি বনাম সন্ত্রাসের লড়াই, এটা সংহতি বনাম সাম্প্রদায়িকতার লড়াই, এটা ভারতীয় জনতা পার্টি বনাম বাংলার লড়াই। আপনাদের সকলকে এমনভাবে জবাবটা দিতে হবে যাতে আগামী দিন এদের অনুবীক্ষণ যন্ত্র দিয়ে পুরুলিয়ার কোনো বুথে খুঁজে পাওয়া না যায়। সেই শপথটা আজকের এই ঐতিহাসিক সভা থেকে নিয়ে আমাদের সকলকে বাড়ি ফিরতে হবে। আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করেছি, আগামী দিনেও আমরা করব। আমরা আগামী দিনগুলো আমাদের নেতৃত্ব থেকে দিক নির্দেশিকা নিয়ে আগামী দিনগুলোকে সংগ্রামকে পাথেয় করে, নেত্রীর সার্বিক সংগ্রামকে, আন্দোলনকে এবং দৈনন্দিন জীবনকে পাথেয় করে আমরা এই লড়াই লড়ব। ভারতীয় জনতা পার্টি আচ্ছে দিনের নাম করে খালি ভারতবর্ষকে অর্থনৈতিক বিপর্যয়ের দিকে ঠেলে দিয়েছে। একদিকে ললিত মোদী বারো হাজার কোটি টাকা মেরে ফেরার, একদিকে নীরব মোদী পনেরো হাজার কোটি টাকা মেরে ফেরার, আর একদিকে মেহুল চকসি থেকে শুরু করে একাধিক একাধিক যারা রয়েছে ব্যবসায়ী, ইন্ডাস্ট্রিয়ালিস্ট, পুঁজিপতিবাদরা, তারা আজকে ভারতবর্ষকে সর্বশান্ত করে দিয়ে চলে গেছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সাত বছরের আমলে কেউ অর্থনৈতিক বিপর্যয়ের মুখে বাংলাকে ফেলে পার পায়নি। এটাই হচ্ছে তার আর মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে পার্থক্য। আমরা নরেন্দ্র মোদীকে কোনোদিন কেটলি নিয়ে চা বেচতে দেখিনি, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে আজও টালির ছাদের নিচে থাকতে দেখেছি। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পর বিন্দুমাত্র বদলায়নি। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পর সেই টালির ছাদের তলায় বাস করে দশ কোটি মানুষের জীবনের উন্নয়নের ধারাকে পরিচালনা করেছে। আমি পার্ট টাইম মুখ্যমন্ত্রীর কথা বলছি না, অজয় মুখোপাধ্যায়, সিদ্ধার্থ শঙ্কর রায়, প্রফুল্ল ঘোষ, প্রফুল্ল সেনের মতো বিশিষ্ট ব্যক্তিত্ব বা ফুল টাইম মুখ্যমন্ত্রীরা কোনোদিন জেলায় জেলায় ডিএমকে নিয়ে, এসপিকে নিয়ে, আইসিকে নিয়ে, এসডিওকে নিয়ে, বিডিওকে নিয়ে মানুষের পাড়ায় পাড়ায়, অঞ্চলে অঞ্চলে ঘুরে উন্নয়নকে পরিদর্শন করেনি। আমাদের নেত্রী করেছে। আমাদের নেত্রী যা কথা দিয়েছে, জন্ম থেকে মৃত্যু সরকার সব দিক থেকে মানুষের সাথে রয়েছে।